Euro 2024 আসরে টানা দ্বিতীয় জয়ের দেখা পেয়েছে পর্তুগাল, যার মধ্য দিয়ে নকআউট পর্ব নিশ্চিত করেছে ক্রিস্টিয়ানো রোনালদোর দল। এর আগে নিজেদের প্রথম ম্যাচে চেক রিপাবলিককে পরাজিত করেছিল পর্তুগাল। এবার তুরস্ককে বড় ব্যবধানে পরাজিত করে এবারের ইউরো চ্যাম্পিয়নশিপে টানা দ্বিতীয় জয় পাওয়ার মধ্য দিয়ে নকআউট পর্ব নিশ্চিত করেছে সাবেক চ্যাম্পিয়নরা। ম্যাচের শুরুর অংশে খেললেও গোলের দেখা পাননি রোনালদো, তবে দারুণ এক রেকর্ড গড়েছেন পর্তুগিজ মহাতারকা। তুর্কির বিপক্ষে পর্তুগালের 3-0 গোলের জয়ের দিন ক্রিস্টিয়ানো রোনালদো দলের তৃতীয় গোলে অ্যাসিস্ট করে উয়েফা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে নিজের সপ্তম অ্যাসিস্টের মাইল ফলকে পৌঁছেছেন, যা প্রতিযোগিতার ইতিহাসে যে কোনো খেলোয়াড়ের জন্য সর্বোচ্চ। 1968 সালের পর থেকে এখন পর্যন্ত কোনো একক ফুটবলারের জন্য এটি সর্বোচ্চ। নিজের সপ্তম অ্যাসিস্টের দেখা পেয়েছেন পর্তুগিজ মহাতারকা। রোনালদোর রেকর্ড গড়ার দিনে তুর্কিকে 3-0 গোলে পরাজিত করেছে পর্তুগাল। এদিন সিগন্যাল ইদুনা পার্কে ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত বল দখল ও আক্রমণে ব্যাপক আধিপত্য দেখিয়েছে রোনালদোরা। প্রথমার্ধের 21তম মিনিটে বের্নার্ডো সিলভার গোলে এগিয়ে যায় পর্তুগাল। এরপর 28তম মিনিটে প্রতিপক্ষের আত্মঘাতী গোলে দলের স্কোরলাইনকে 2-0 করে প্রথমার্ধের খেলা শেষ করে মাঠ ছাড়ে পর্তুগাল। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের 55তম মিনিটে ব্রুনো ফার্নান্দেজের গোলে 3-0 ব্যবধানের জয় নিশ্চিত হয় তাদের। এই জয়ের মধ্য দিয়ে ইউরো চ্যাম্পিয়নশিপের নকআউট স্টেজ নিশ্চিত করেছে পর্তুগাল।